কবে এলি? কবে?
আমি পরশু দিন এলাম Santiniketan এ।
একাই এলি?
হ্যাঁ, এবারে একা।
বাটি কি
বাটি ওখানে আছে বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চাদের দেখাশোনা করছে।
মা না মানে বাবা মার কারোর শরীর খারাপ হয়েছিল?
মার একটু শরীরটা খারাপ ছিল তাই এলাম। আর তাছাড়া শিলিগুড়িতে যাব, বাবা মা বোন সবার সাথে দেখা হবে।
খুব ভালো এলি, একটু গল্প করার সুযোগ হলো। তোরা এখন নাটক টাটক নিয়ে যে কাজকর্ম করছিস, কি করছিস বল দেখি?
আমরা হ্যাঁ নিউ জার্সিতে তো এমনি তো মানে প্রসেনিয়াম নাটক তো বহু হয়, বহু দল আছে, বাংলা কাজ, মারাঠি কাজ, নানান ভাষার কাজ হয় ওখানে।
হ্যাঁ, হুম।
কারণ নিউ জার্সিতে প্রচুর ভারতবর্ষীয় মানুষেরা থাকে বলে নানান ভাষার কাজ হয়। কিছু কিছু আমরা দেখতেও যাই। শুভাশিস তো খুবই ইনভলভ মারাঠি দলটার সাথে বিশেষভাবে। আমরা ওখানে ফেস্টিভ্যালে আমি শুভাশিস দুজনে কাজ করেছি। তো এখানে কলকাতা থাকাকালীন আর কি, Santiniketan এ পড়ার শেষে কলকাতা থাকাকালীন আমরা বাদলদার সাথে যেহেতু কাজ করবার সুযোগ পেয়েছি, তো থার্ড থিয়েটারের কাজ কিছুটা যতটুকু আমরা শিখেছি আর কি নিউ জার্সিতে, সেটা একটু সেই রকমভাবে কিছু কাজ করবার চেষ্টা করি আর কি।
তো বাদলদার সঙ্গে কাজ করার প্রথম তুই তো Santiniketan এ করেছিলি।
আমি করিনি তখন, তখন শুভাশিস কাজ করতো।
আচ্ছা, তখন শুভাশিস করেছিল বাটি।
হ্যাঁ,
তারপর ওরা সেই সাঁকো বলে, তুই তো সাঁকোতে ছিলি না?
আমি সাঁকোতে ছিলাম না।
আর তারপরে আচ্ছা, কলকাতায় থাকতে তোরা করলি।
হ্যাঁ, আমরা আসলে সাঁকো যখন সাঁকো সবাই নানান দিকে ছড়িয়ে গেল, অংশুমানদা ছিল এখানে, অংশুমানদা আরেকটা দল করলাম আমরা, এই নামটা মনে পড়ছে না।
হুম হুম। <laughs>
তা আমরা তখন নাটক করেছিলাম, মাধবী করলাম কলাভবন কালোবাড়ির সামনে।
হ্যাঁ হ্যাঁ।
তো তখন আমরা একটু ছোটোখাটো কাজ করছিলাম। ওই
পাঠভবনে থাকতে কি নাটক করেছিস?
পাঠভবনে থাকতে আমি অ্যাকচুয়ালি পাঠভবনে থাকতে নাটক কম, নাচ গানই বেশি করতাম।
বেশ।
নাচ করতাম, নৃত্যনাট্য, সেটাও তো নাটকের আরেকটা দিক। চণ্ডালিকা করেছি, বাল্মীকি প্রতিভা করেছি, বাল্মীকি প্রতিভা তোমাদের সাথেই করেছি, সুপ্রিয়দা যেটা করিয়েছিলেন।
হুম। তো নাচ কি প্রধানত শিখেছিস অরূপদার কাছে?
হ্যাঁ, অরূপদা, সুজাতাদি, তারপরে দেবুদার কাছে।
সুজাতা দি, অরূপদা, তারপর দেবুদার কাছে।
আমি কিছুদিন বাসুনিদার কাছে নাচ শিখেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো
তো সেইটা তো এখন একটু একটু কাজে লাগে নাকি রে নাটকের সময়?
হ্যাঁ হ্যাঁ, নাচ নাচ শেখাটা আমার আমার মনে হয় আমার গানের ক্ষেত্রেও কাজে লাগে।
মানে হ্যাঁ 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 হ্যাঁ।
কারণ ধরো, হ্যাঁ, গানটা আমি নিয়মিত করি এখনও,
গান করছিস নিয়মিত? শেখাস না?
শেখাই অল্প অল্প আর কি
আর এমনি কোনো পারফরমেন্স, পাবলিক পারফরমেন্স ইত্যাদি এরকম হয়?
করি। হ্যাঁ করি।
হুম হুম। আর ওখানে
রিসেন্টলি ভানুসিংহের পদাবলী করেছি,
আচ্ছা,
একটু ছোট ফর্মে, কিন্তু আমরা ওখানে কল্লোল বলে একটা দল আছে, তারা পুজো করে দুর্গাপুজোয়।
হ্যাঁ, কাদের দিয়ে করলি?
আমরা কিন্তু যেটা সমস্যা, ওখানে তো লাইভ হ্যান্ড পাওয়া খুব মুশকিল।
বেশ। হ্যাঁ হ্যাঁ।
ধরো এসরাজ বা যে সমস্ত আমরা এখানে তথাকথিতভাবে কোর্ট করে অভ্যস্ত, সেটা পাওয়া যায় না।
হুম হুম।
তাই কলকাতা থেকে বাবুদা আমাদেরকে মিউজিকটা তৈরি করে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা।
তার জন্য রিহার্সালটা খুব দরকার ছিল, ঠিক সময় ধরা এবং তার সাথে কবিতাগুলো ঠিক সময় ওই সময় বলা।
হুম হুম,
তো ওখানকারই কল্লোলেরই সদস্যরা আমরা সব আমাদের বয়সী আর কি, আমার থেকে ছোট।
কিরকম বয়স তাদের? আচ্ছা,
পর্ণা বলে একজন ছিল Santiniketan এর সঙ্গীত ভবনের। আরও আমরা পাঁচজন মেয়ে আর একজন ছেলে গান গেয়েছিল। খুব ভালো হয়েছিল, খুব ভালো হয়েছে।
বাহ।
বাচ্চারা বাচ্চারা সবাই নাচ, নাচের দায়িত্ব আরেকজনের ছিল।
ছোট্ট কোনো ভিডিও ক্লিপিং থাকলে পাঠাস না।
আমি পাঠিয়ে দেবো তোমাকে, আছে একটা।
হ্যাঁ, কিছু না ছোট।
মরণ রে মরণ রে তুহু মম সমা মেঘবরণ তুঝ মেঘ জটা জুট রক্ত কমল কর রক্ত ধার পুট মেঘবরণ তুঝ মেঘ জটা জুট রক্ত কমল কর রক্ত ধার পুট তাপ বিমোচন করুণা করতব মৃত্যু অমৃত করে দান তুহু মম শ্যাম সমান। আকুল রাধা রে ঝয়তি জোর জোর ঝরায় নয়ন দয় অনুখানা জর ঝরা তুহু মম মাধব তুহু মম দোসরা তুহু মম তাপ ঘোচা মরণ তো আওরে
ছোট। আর এমনিতে তো সারাদিনের রুটিন কি এখন ওখানে?
<laughs> সারাদিনে আমি ধরো আমরা ছটা নাগাদ উঠে পড়ি, তারপরে কোরক করছি স্কুলে যাওয়া, ওদের মিউজিকের ক্লাস থাকে একদম স্কুলের আগে, স্কুলের আগে এক ঘন্টার মিউজিক ক্লাস স্কুলেরই, তো ওরা আগে চলে যায়।
হুম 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 হুম
তারপরে ওরা স্কুলে, তারপরে তো স্কুলে চলেই গেল। আমি তারপরে তৈরি হয়ে, আমার একটা কুকুর আছে, ওর নাম উল্কি, উল্কিকে খাবার দাবার দিয়ে শুভাশিস কাজে বসে যায়, আমি চলে যাই অফিসে।
হুম হুম। কি কাজে বসে যায় ও?
ওর তো কম্পিউটার, কম্পিউটারের কাজ, ওর পুরোটাই ওয়ার্ক ফ্রম হোম, ওর রোজগারের কাজ না, অফিসের অফিসের কাজটা শুরু হয়ে যায় শুভাশিসের আটটা সাড়ে আটটায়।
বেশ, না মানে মানে সেটা কি সেটা কি রোজগারের কাজ না শখের কাজ? আচ্ছা, অফিসের। বেশ, আর তুই যাস?
আমি যাই, আমি কাজ করি একটা, মানে এখানে যেটা বৃদ্ধাশ্রম বলে প্রচলিত, ওখানে নার্সিংহোম বলে, কিন্তু আমি পার্কার বলে একটা ইনস্টিটিউটে কাজ করি, যা আমাদের assisted living nursing home plus adult day care আছে, মানে চাইল্ড ডে কেয়ার যেরকম হয় অ্যাডাল্টদের, বয়স্করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাহ, তো তাই তো হুড় করে সময় কেটে যায় তো মানে।
হ্যাঁ হ্যাঁ, সেটা সারাদিনে।
আচ্ছা, তারপর ফিরিস কখন?
আমার ফিরতে ছটা বাজে, ততক্ষণে কোরক কুর্চি চলে আসে, ও বাসে আসে, স্কুল বাসে।
আর ছেলে মেয়ে? হ্যাঁ,
তারপরে
তখন কি শুভাশিস সামলায় না ও থাকে না তখন?
ওরা এসে, এখন ওরা বড় হয়ে গেছে মোটামুটি, ওরা একটু গরমকালটায় তো বাইরেই খেলে, খেলাধুলো করে।
ওরা বড় হয়ে গেছে, হ্যাঁ বেশ। আচ্ছা, গরমকাল মানে কিরম টেম্পারেচার ওখানে?
হোম গরমকালে ভালোই টেম্পারেচার থাকে তোমার, ধরো ছত্রিশ আটত্রিশ, কখনো কখনো চল্লিশের কাছাকাছি চলে যায়।
বেশ, আর শীতে
শীতে তো খুবই ঠান্ডা থাকে, শীতে শীতে ধরো তোমার জিরো টেম্পারেচার।
কিরকম? হুম, বরফ পড়ে?
হ্যাঁ
মানে বরফ পরিষ্কার করতে হয় বাড়ির সামনে?
হ্যাঁ,
হ্যাঁ,
বরফ পরিষ্কার করতে হয়, সেটা একটা হ্যাপা বটে ওটা।
না, না, ওইটা তো একটা কাজ আমাদের, সেই উঠোন ঝাড় দেওয়ার মতো ওই বেলচা দিয়ে সেই বরফ সরানো।
হুম, এখন কোরক কুর্চি বড় হয়ে যাওয়াতে ওরা অনেকটাই হেল্প করে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ। রান্না বান্না কি করিস, নিজে করিস না?
হ্যাঁ একদম
হ্যাঁ, সব পাস।
সব পাই, হ্যাঁ সব পাই, সব সব রকম।
হুম,
এখন তো কি পাওয়া যায় না, পটলটা ঠিক মতন পাই না, তাই এবার আসবার সময় মাকে বলছে, মা গিয়ে পটল খাবো সবার আগে।
হ্যাঁ। এমনিতে ওই যে কল্লোল বললি দল, পুজো আর্চা ছাড়া এমনিতে সারা বছরের এই ধরনের একটা কোনো তোদের ধর সপ্তাহে অমুক দিন আহ, সবাই মিলে বসবো, এরকম কিছু আছে না মাঝে মাঝে যখন কোনো বিশেষ অকেশনে?
হ্যাঁ সেরকম, হ্যাঁ আমাদের এপিক অ্যাক্টার্স ওয়ার্কশপ একটা আছে, সেটা সে সেই নাটকের দল থেকে আমাদের বসা হয়।
হ্যাঁ।
তাছাড়াও আরও ছোট ছোট আমাদের খুব ঘনিষ্ঠ বন্ধুদেরও একটা আছে, যারা বস কিছু মাসে একবার করে বসে নাটক পাঠ বা নাটক নিয়ে কাজ, কিছু নাটক শোনা এগুলো করে।
হুম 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 হুম।
আর আমরা এপিক অ্যাক্টার্স ওয়ার্কশপে যেটা বছরে একটা সাউথ এশিয়ান থিয়েটার ফেস্টিভ্যাল হয়, তাই সেই থিয়েটার ফেস্টিভ্যালে প্রসেনিয়ামের যেগুলো নাটক হয় তার নাটকগুলোর মাঝখানে যেই বিরতির সময়টা থাকে সেটা ধরো এক দেড় ঘন্টা থাকে, সেই সময় আমরা থিয়েটার ইন ব্রেক বলে আগে কাজ করতাম, এখন শুভাশিস ওটা থিয়েটার ইন লাইফ বলে আমরা কাজ করি।
হুম। আচ্ছা। হুম।
ওটা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের নাটক হয় আর কি।
বাহ।
ওটা মেইনলি নাটকগুলো তৈরি করা হয় নানান ওয়ার্কশপ করে।
হুম হুম
এখন যেরকম দুটো নাটকের কাজ চলছে, তার মধ্যে একটা নাম হলো সাউন্ড অফ মিউজিক, নানান রকম মিউজিক আর কি, নানান সময়ে নানান দেশীয় মিউজিক নিয়ে কাজ করার কাজ চলছে ওটা।
হুম হুম।
আরেকটা হচ্ছে বাদল দিনে, যেহেতু বাদলদার একশো বছর পূর্তি হিসেবে এটা একটা কাজ শুরু হয়েছে।
আচ্ছা।
এটা একটা এই বাদলদার পুরো সময়ের আর কি শুরু থেকে থার্ড থিয়েটার আসার সময়টাকে নানান নাটকের মধ্যে দিয়ে বাদলদাকে বা চেনা, এরকম একটা স্ক্রিপ্ট শুভাশিস লিক ওটা তৈরি করছে, এখনও কাজ শেষ হয়নি।
হুম। বাহ। কে কে করলো এটা? বাটি? হুম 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 হুম।
এই দুটো কাজ আপাতত চলছে।
বাহ, খুব ভালো। Thank you রে Tandra, এটা ঝট করে এলি গরমে ঘামতে ঘামতে। আর যাই হোক, পরের বার আসবি যখন, আর একটু ধরে নিচ্ছি একসঙ্গে গতবারের মতো আসবি।
হ্যাঁ
আর বন্ধুদের সঙ্গে যোগাযোগ আছে?
হ্যাঁ, ছোটোবেলার বন্ধুদের সাথে যোগাযোগ আছে, ওখানে তো মহুয়া মিলি আছে, ওদের সাথে তো সবসময় প্রায় অফিস ফেরত রোজই প্রায় গল্প হয়, কাকুলির সাথে গল্প হয়।
মানে ছোটবেলার বন্ধুদের সঙ্গে? হুম হুম হুম।
এখানে আজকে যেমন কাকুলি ভালো আছে, কাকুলির কাছে গেছিলাম আমরা স্প্রিংয়ের ছুটিতে।
কাকলি কেমন আছে, কেমন এখন? হুম হুম।
আজকে দেখা হবে বিজয়লক্ষ্মী, সুস্মিতা, মালিনীদের সাথে দেখা হবে।
এখানে
হ্যাঁ আড্ডা, হ্যাঁ
খুব ভালো, আনন্দ কর। আর পরের বার দুজনে মিলে একসঙ্গে যখন আসবি, এসে একটুখানি, এত সুন্দর কাজ করছিস, হ্যাঁ, খুব ভালো থাক, খুব ভালো থাক।
হ্যাঁ ঠিক আছে, ঠিক, খুব ভালো, আমারও খুব ভালো ভালো হলো তোমার সাথে আড্ডা হলো।
Thank you. আড্ডা ঠিক হলো না, কিন্তু অন্তত খানিকটা জানা হলো।
হ্যাঁ,
বেশ রে, ভালো থাকিস।
Thank you অভিজ্ঞতা।
আর বাটিকে আমার ভালোবাসা জানাস।
হ্যাঁ।
হ্যাঁ।